কালিকা বঙ্গদেশে চ, বঙ্গদেশের অধীশ্বরীর কাছে এসেছি আজকে। তো এখান থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে হঠাৎ করে আসা, নবনির্মিত মন্দির হওয়ার পর এই নিয়ে দুবার আসা, এবং আজকের আসাটা একদমই পুরো সারপ্রাইজলি, কারণ আমার কোনো প্ল্যান ছিল না, কারণ যেহেতু জুলাই মাসে ঘুরে গেছিলাম তার জন্য আজকে আসবো নাই ঠিক ছিল, বাট ফাইনালি মা কান ধরে ডেকে আনলে হয় না যে মা ডেকে এনেছেন তাই এসছি। আজকে প্রচণ্ড চাপ ছিল, বাট সব সেরে যে আসতে পেরেছি এটাই অনেক বড় ব্যাপার। তো ভীষণ সুন্দর সানাই বাজছে, বুঝতেই পারছো। এক্ষুনি আরতি শুরু হবে, আমি তো ভেবেছিলাম আরতি বোধহয় শুরু হয়ে গেল। এই হলো গর্ভগৃহের ভিতরটা দেখো। আজকে ভিডিও করতে পেরেছি খুচখাচ, কারণ কিছু বলেনি যেহেতু ওর পালা ছিল আজকে। আর মায়ের জন্য একটা শাড়ি আনতে পেরেছি। আর এই হলো আমি আজকে এই পাঞ্জাবিটা পরে এসেছিলাম। তো মায়ের জন্য একটা খুবই সামান্য, কারণ সামনাসামনি বেশি ভালো শাড়ি ছিল না, তো তাই এই শাড়িটাই আনছি এবং বলেছে আরতির সময় এটা পরাবে, পরিয়ে আরতি করবে। আর অলরেডি ঢাক বাজতে শুরু করে দিয়েছে, কারণ আরতি এক্ষুনি শুরু হবে, মাকে শৃঙ্গার করানো হচ্ছে ভিতরে। তো চলো দেখাচ্ছি আরতি। এই হলো মায়ের আরতি। তো আরতি দেখতে দেখতে একটা কথা শেয়ার করি, এই কালীঘাট কিন্তু সতীপীঠ, 51 সতীপীঠের এক পীঠ। এখানে মায়ের আঙ্গুল পড়েন এবং সেই আঙ্গুল স্নান যাত্রার দিন স্নান করান পণ্ডিতজিরা। তো আমরা অনেক জায়গায় দেখে থাকি, তোমাদের তো শুরুতেই বললাম কলকাতার অধীশ্বরী, তো আমরা অনেক জায়গায় শুনে থাকি মজার ছলে কালী কলকাতা বালি, মানে কলকাতারই অধীশ্বরী তিনি। প্রতিবার আরতি দেখে বেরিয়ে যাই, বাট এবারে ভোগ অবধি থাকবো। তো বলেছে ব্যবস্থা করে দেবে। এই হলো মায়ের ভোগ হয়েছে সন্ধ্যেবেলা আরতির পর শীতল ভোগ। তো ভোগ দর্শন হলো, এবার পুজো দিয়ে বেরোবো। তো পুজোর কিছু ছবি আমি শেয়ার করে দিচ্ছি, দাঁড়াও। অ্যাকচুয়ালি প্রচণ্ড ভিড়, মানে এই ভিড়ের মধ্যেও যে পুজো দিতে পেরেছি এটাই অনেক বড় ব্যাপার। এই হলো পুজোর ছবি। কেমন লাগছে বলো মাকে? তো ফাইনালি মায়ের দর্শন হলো, অ্যান্ড যার জন্য দর্শন হলো এই মানুষটির জন্য। হঠাৎ করে কালকে আমার ফোন করে বলে যে পালা আছে, দেন আমার কিন্তু পুজোর আগে আসার কথাই ছিল না। মা ডাকলেন ডেফিনেটলি, উইদাউট মা, মানে মা না ডাকলে কোনো কিছুই পসিবল না। সো অপূর্ব দর্শন হলো অ্যান্ড পুজোর সব কিছু দেখলেই চলো। আজকে কোনো প্ল্যান ছিল না, আজকে একটা শ্যুট ছিল, সেই শ্যুটটা পরে বলছি কী ছিল, বাট মা ডেকেছেন, মা ভোগ রেখেছেন আমার জন্য, তো তার জন্যই সবটা পসিবল। কী বলবো জানি না। এই মায়ের সন্ধ্যেবেলা শীতল ভোগ দর্শন করা, আর মধ্যাহ্নের ভোগও আছে, সেটা ওই ভাইটা রেখে দিয়েছে, সো ওই ভোগটাও পাবো। আমি ডিটেল বলছি বাড়ি গিয়ে ধীরে সুস্থে ব্লগটা বলছি। আমি করতে পারিনি কারণ আমার অনেকটা লেট হয়ে গেছিলো, তাড়াহুড়ো করে ঢুকতে হয়েছিলো তাই। এই হলো মায়ের ভোগ, যেটা মানে আমার পাওয়ার কথা ছিল না। Thank you, thank you. মায়ের প্রসাদ পেয়েছি, সত্যি বোধহয় সৌভাগ্য। কেন সৌভাগ্য? Because of বললাম যে এরকমভাবে প্রসাদ পাওয়া এবং মানে ভোগের তো একটা মূল্য হয়, ও এমনি আমাকে এত বড় ভোগটা দিল ভালোবেসে এবং আমার জন্য রেখে দিয়েছিল। এই হলো তার নামও লিখে রেখেছে। সত্যি অনেক অনেকটা বোধহয় ভালোবাসা পেলে। ও আচ্ছা, ওই নাম্বারে গত পরশু দিন কল করে বলে যে সৌহার্দ্য দাদা বলছো? আমি বললাম হ্যাঁ, কে বলছেন? বললাম কে কী ব্যাপার? বললো আমাদের পালা আছে, এসো। আমি তারপর না আচ্ছা, আমি আচ্ছা বলে ফোনটা কেটে দিয়েছি। তারপর আমি আবার পরে যখন বললাম পালা আছে কালীঘাটে, একবার ভাবছিলাম যাবো না, তারপর ভাবলাম কি মানে হয় না যে আননোন নাম্বার, চিনি না জানি না কী হবে না হবে, তো আবার তারপরে কল ব্যাক করি, কল ব্যাক করে ডিটেল মানে জানলাম। তো জেনে বললাম আচ্ছা আমি যাব, অবশ্যই যাব, আমার পুজোর আগে যাওয়ার কথা ছিল মায়ের কাছে, তো ডেফিনেটলি যাব। তো তার জন্যই হঠাৎ করে মানে আজকে গিয়ে পৌঁছেছি একদম লাস্ট মোমেন্টে, মানে আরতি শুরু হওয়ার কিছুক্ষণ আগে। আমি ব্লগটাও শুরু করতে পারিনি ওর জন্য দেখলে। এবং আলটিমেট সব খুব সুন্দর হচ্ছে। বেসিক্যালি ভোগটা, কালীঘাটের ভোগের প্রসাদ মানে আমার কাছে সত্যি অনেক বড় একটা ব্যাপার। এর আগেও একবার ভোগের প্রসাদ পেয়েছিলাম, বাট এবার সত্যি ও যে মনে করে একদম নাম লিখে আমার জন্য মনে করে রেখেছে। আর এখানে প্রসাদও আছে ভিতরে, এই প্রসাদ মায়ের প্রসাদ, মায়ের প্রসাদই পদ্ম আর সন্ধ্যের প্রসাদ ভোগ। হ্যাঁ, তো চলো আগে ভোগটাকে খুলি। এই হলো ভোগ, মাছ, কালীঘাটের বলির পাঁঠার মাংস, মাছ, আর এটা হলো মাছের তরকারি, এটা ডাল, পোলাও, তরকারি, পায়েস। আহা হা, কি অপূর্ব, কি অপূর্ব। কি বলে ওকে ধন্যবাদ দেবো আমি জানি না। এবং আমি যখন বললাম যে ভোগ নিলে কিছু দিতে হয়, ও বললো একটা টাকা দাও। মানে সত্যি আমি কি বলবো সত্যি জানি না। Thank you so much বললে হয়তো ছোটো বলা হবে। এই যে ভালোবেসে মনে করে, চেনে না জানে না, সে আমার ভিডিও দেখে ফোন করে মনে করে যে বলেছে, এর থেকে বড় কি কিছু আর আছে বলো? এটাই অনেক বড় আমার কাছে, তাই না? আর এত সুন্দর মাকে দিয়ে পুজো করিয়েছে, মানে এত সুন্দর সত্যি, আরতি ফারতি করে এত সুন্দর সবটা ঠিকঠাক হলো এবং সেই ভিডিও তোমরা দেখলে। আমি সত্যি খুব ব্লেসড এবং মা কৃপা করে ডেকেছেন বলেই সবটা সম্ভব হয়েছে। এবং আজকের দিন আমার ওখানেই লেখা ছিল কিন্তু আগে থেকে, বলে না যে পূর্ব নির্ধারিত হয়ে থাকে আমাদের কর্ম, আজকে লেখা ছিল বলেই আজকে যেতে পেরেছি। কারণ কাল অবধি আমার কোনো প্ল্যান ছিল না আজকে যাব, বা তার আগে থেকে অন্যান্য বার আগে থেকে প্ল্যান করি যে যাবো পুজোর আগে বাড়ি, ভেবেছিলাম পরে যাব, আবারও যাবো ডেফিনেটলি খুব তাড়াতাড়ি। তো চলো টাটা।